দেখি ইতিহাস। একশো কে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কি একশো কে? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইব বাকি আছে। চোখ রাখুন সবাই, একশো কে সাবস্ক্রাইব একদম আমাদের দরজার নিকটে। চলুন সবাই দোয়া করি আজকেই হোক সেই জাদুকরি একশো কে সাবস্ক্রাইব। আপনাদের ভালোবাসা ছাড়া এই মুহূর্ত কল্পনাও করা যেত না। প্রতিটা সাবস্ক্রাইবার মানে শুধু একটা সংখ্যা না, এটা আমাদের ফ্যামিলি। আজ শুধু আমার নয়, আমাদের সবার জয়ের দিন। হৃৎপিণ্ড যেন থেমে যাচ্ছে, আর মাত্র কয়েকটা ক্লিক বাকি। এই কয়েকটা সাবস্ক্রাইবার যেন হাজার মাইলের মতো লাগছে। মনে হচ্ছে নেটওয়ার্ক ও শ্বাস বন্ধ করে রেখেছে, হাত কাঁপছে কিন্তু হাসিটা থামছে না। ওয়াও, আর মাত্র কয়েকটা বাকি আছে। চোখ রাখুন সবাই, আমাদের একশো কে সাবস্ক্রাইব কিন্তু একদম দরজার নিকটে। হৃৎপিণ্ড যেন থেমে যাচ্ছে, আর মাত্র কয়েকটা ক্লিক বাকি, আর মাত্র কয়েকটা ক্লিক বাকি। কত হচ্ছে? নিরানব্বই হাজার নয়শত অষ্টআশি হয়ে গেছে। নিরানব্বই হাজার অষ্টত নয়শত নব্বই, নিরানব্বই হাজার নয়শত নব্বই, একানব্বই। চলুন সবাই দোয়া করি, আজকেই হোক সেই আজকেই হোক সেই জাদুকরি একশো কে সাবস্ক্রাইব। আর মাত্র কয়েকটা ক্লিক, একদম আমাদের দরজার নিকটে। হয়ে গেছে, ছিয়ানব্বই, ছিয়ানব্বই, আর মাত্র দেখি ইতিহাস করবে। এক লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে। এদিকে এসে, এদিকে এসে, এদিকে এসে, এদিকে, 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 হ্যাঁ এদিকে এসে, এদিকে এসে। সর্বশেষ এদিকে এসো, এই দেখো, এই রাখো, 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 রাখো। সর্বশেষ যে, এই এদিকে, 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 সবাই এদিকে, সবাই এদিকে, সবাই এদিকে। সর্বশেষ যে সাবস্ক্রাইব করে আমাদেরকে আজকে ইতিহাস করে দিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি H M Ashik elahie চ্যানেলের পক্ষ থেকে। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকের পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে। এসব কিছু আমাদের না, আপনাদেরই সবকিছু অবদান। অবশেষে আমরা আজ আমাদের ইউটিউব ফ্যামিলির একশো কে সদস্য পূর্ণ করেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আপনাদের ভালোবাসা আর দোয়ার ফলেই আজ এই সাফল্য। ধন্যবাদ আমার প্রতিটি সাবস্ক্রাইবারকে। প্রতিটা ভিউ, প্রতিটা লাইক, প্রতিটা কমেন্ট আমাকে এই মুহূর্তে নিয়ে এসেছে আজ। আপনাদের জন্য দোয়া আর ভালোবাসা সবসময় থাকবে। এই যে কেকটা দেখছেন, এই কেকটা শুধু আমার না, এই কেকটা হলো এটা আমাদের সবার জন্য, আমার ইউটিউব ফ্যামিলির জন্য। চলুন সবাই মিলে উদযাপন করি একশো কে সেলিব্রেশন, একশো কে সেলিব্রেশন, একশো কে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কি একশো কে? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আস্তে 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 আস্তে, এই যে আজকে একশো কে সেলিব্রেশন আমরা পুরা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সামনে গো, সামনে গো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তো মাশাআল্লাহ, ধরো
একশো কে সেলিব্রেশন,
একশো কে সেলিব্রেশন আজকে আমরা উদযাপন করছি, একশো কে সেলিব্রেশন। যাক আলহামদুলিল্লাহ। তারপরে আসো বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের একশো কে পূরণ হয়ে গেছে, সেই উপলক্ষে আজকে আমরা বাচ্চাদের জন্য একটি সুন্দর একটি আয়োজন করেছি, তারা যেন খুশি হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এই সবটুকু অবদান একশো কে সেলিব্রেশন, মাশাআল্লাহ।
একশো একশো কে সেলিব্রেশন।
আজকে একশো কে উদযাপন করছি। তারপরে কে আসো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ একশো কে সেলিব্রেশন করেছে।
আলহামদুলিল্লাহ একশো কে সেলিব্রেশন।
আচ্ছা তারপরে কে? তারপরে কে? তারপরে কে? আচ্ছা আসো। আরে বড় কি রে, মুখ তো বয়ে যায় রে।
আলহামদুলিল্লাহ একশো কে সেলিব্রেশন।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তারপরে আসো একজন, আরেকজন আসো। ও
আলহামদুলিল্লাহ
সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
এই দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে এসে খাও না, এদিকে এসে খাও। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তারপরে কে আসো? তারপরে কে আসো? এই তারপরে কে? বাচ্চাদের জন্য অনেক বড় একটা কেক এনেছি, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ একশো কে সেলিব্রেশন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ তারপরে কে? হম
আলহামদুলিল্লাহ
হ্যাঁ এদিকে খাও, এদিকে এসে খাও, এদিকে দাঁড়াও, এদিকে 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 এদিকে। তোমরা এদিকে থাকো না, তোমরা তোমরা তো খাচ্ছ আর আনন্দের সাথে তাদেরকে দেখাও যে আমরা আজকে খুশি আনন্দের সাথে খাচ্ছি। এই যে তারপরে কে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এদিকে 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 সামনে যারা পাও না এদিকে থাকো, এদিকে থাকো, ওদিক দিয়ে আসবা, ওদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো। যারা পাও না এদিক দিয়ে না, ওদিক দিয়ে, তোমরা ওদিক দিয়ে আসবা, যাও ওদিক দিয়ে ঘুরে।
হ্যাঁ, তারপরে কে? তারপরে কে? এগারো নম্বর কে? হ্যাঁ ধরো, তুমি কত নম্বর? তুমি যদি নয় নিলা না দি, তুমি যদি দাঁড়া রইছো, তুমি নয় নম্বর কেন নিলা না বলো? এই যে
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সেলিব্রেশন। দেখ আলহামদুলিল্লাহ। এ তোমরা খুশি নি আজকের উদযাপন?
জি।
তোমরা খুশি? হ্যাঁ, আজকের উদযাপনে তোমরা খুশি? এদিক দিয়ে, এদিক দিয়ে রিয়াদ, এদিক দিয়ে আসো না বাবা, কথা বোঝো না, এদিক দিয়ে আসো, এদিকে, এদিকে রিফাত, এদিকে না, তোমাদের বাড়িতে না তো, এখানে দাঁড়া দেখাও। বসে গাও, বসে গাও, সব বসে গাও, বসে গাও, সব বসে গাও, এই সব বসে গাও। এই একশো কাটা রে, একশো কাটা কে পাইলো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ওয়ানটা পাইছো।
আলহামদুলিল্লাহ।
তারপরে কে? আচ্ছা, তারপরে কে?
আলহামদুলিল্লাহ।
আপনাদের ভালোবাসা প্রতিদিন নতুন ভিডিও বানাতে আমাকে শক্তি দেয়। এই সাফল্য আল্লাহর রহমত আর আপনাদের সমর্থন ছাড়া অসম্ভব ছিল আমার। হ্যাঁ, এই কি কথা বলো না, সবাই পাইছো? এই সামর্থ্য আপনাদের ভালোবাসা ছাড়া আমার জন্য একদমই অসম্ভব ছিল। এই ভেঙে গেছে রে। হ্যাঁ, তারপরে কে? তারপরে কে আছে? পরবর্তী পরবর্তী গোল্ড গোল্ড প্লে বাটন জন্য, পরবর্তী গোল্ড গোল্ড প্লে বাটনের জন্য ইনশাল্লাহ আপনারা দোয়া আর সাপোর্ট চালিয়ে যাবেন ইনশাল্লাহ। এই কথা বলো না। হ্যাঁ, তারপরে কে? আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তারপরে কে? তারপরে কে? আর কে? আর কে আছে? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তারপরে কে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কে আছে? যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ সবাই এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। হ্যাঁ এদিকে দাঁড়াও, এই এদিকে দাঁড়াস না তোরা, এদিকে দাঁড়াস না। গোলাম রাব্বির করছ কি?
এই, আর না, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, আমার দাঁড়া, এদিকে দাঁড়া। বন্ধুরা, কেকটা বড় কিন্তু আপনাদের ভালোবাসার সামনে ছোট। এক লাখের আজকে কেক উদযাপন করেছি, কিন্তু আমাদের স্বপ্ন কোটি সাবস্ক্রাইবার। ইনশাল্লাহ আপনাদের দিয়েই আমাকে কোটি সাবস্ক্রাইবার ইনশাল্লাহ আপনাদেরকে দিয়েই হবে ইনশাল্লাহ। এই সবটুকু ভালোবাসা কিন্তু আমার না, সবটুকুই আপনাদের। আপনাদেরকে ছাড়া আমি আজ এই স্থানে পৌঁছা অসম্ভব ছিল একদম। ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় দোয়ার ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকেন ইনশাল্লাহ বেল আইকনে ক্লিক করে দিবেন সবসময় আমাদের কন্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। অনেক চমৎকার ভিডিও আমরা আপলোড করি ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ।